আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এটা হইতেছে বাসমতি চাল, গরুর মাংস। তো আসছি বোনের বাসায়, বোনে কাচ্চি বিরিয়ানি পাকাইতেছে আমাদের জন্য। তো ছোট করে ভিডিওটা করলাম। তো এই বোনে কাটাকাটি করে নিছে সবজি, পেঁয়াজ কাটা, এগুলো আদা রসুন বাটা আর কি। এটা আমার বোনের রান্নাঘর, ভালোই লাগলো রান্নাঘরটা গুছানো সাজানো, খুব সুন্দর। তো বোনের বাচ্চাটা খুব অসুস্থ, তো দেখতে আসলাম বোনের বাসায়। বোনে বলতেছে, আপু তুমি কি খাইবা? তো ভাতিজাদের নিয়ে গেছিলাম, দুই ভাতিজাকে। তো ওরা বলে, ফুপি কাচ্চি বিরিয়ানি পাকাও। তো কাচ্চি বিরিয়ানি পাকাইতেছে। কাচ্চি বিরিয়ানি আমি বললাম যে একটু ভিডিও করি তোমার রান্নাঘরটা কেমন হয় কেমন হবে জানি না। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন যে আমার বোনের রান্নাঘরটা আপনাদের কাছে কেমন লাগলো গোছানো। তো আমার কাছে ভালোই লাগে ওর রান্নাঘর গোছানো সাজানো। তো আম নিয়ে গেছিলাম আমাদের গাছের, মাদারীপুর থেকে নিয়ে আসছি, মাদারীপুরের আম, কাঁঠাল মাদারীপুর থেকে এগুলো নিয়ে আসছি। নিয়ে এসে বাবার বাড়িতে থাইকা দুদিন পরে আজকে বোনের বাড়িতে নিয়ে গেছি। তো জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে। এটা হইতেছে গমের আটা বানাইয়া নিয়ে গেছি, মুড়ি নিয়ে গেছি, গরুর মাংস নিয়ে গেছি বোনের জন্য। তো বোনে ওগুলো ফ্রিজে রাইখা দিছে, আর বোনের যে কোরবানি দিছে ওই মাংস দিয়ে আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি পাকাবে। এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছে আদা রসুন দিয়ে। এটা হইতেছে আপনার গরুর মাংসটা রান্না করবে। তো দুই পদের গরুর মাংস রান্না করছে। এটা হইতেছে কাচ্চি বিরিয়ানির জন্য গরুর মাংস রান্না করতেছে। এটা টক দই দিয়ে দিল আদা রসুনের পর। তো এখন দিয়ে দিল লবণ স্বাদ মতো, স্বাদ মতো লবণটা দিয়ে দিল। গরুর মাংসটা ঢেলে দিল, ধুয়ে ঝরা দিয়ে রাখছিল আগে গরুর মাংসটা। তো রান্না করা অনেক সুন্দর হয়, ও অনেক সুন্দর রান্না করতে পারে। আমি আবার ওর মতো এত সুন্দর রান্না করতে পারি না। মাংসটা কষাইতেছে, মশলা মরিচের গুঁড়া দিয়ে দিল, তারপরে ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিবে এখন। এই তো জিরার গুঁড়াটা, তারপরে লাড়াচাড়া দিয়ে নিব। একটু হলুদের গুঁড়ো দিল। তো এটা হইতেছে কাচ্চি বিরিয়ানির মাংস না, এই মাংসটা হইতেছে আমাদের এমনি রান্না করা মানে খাওয়ার জন্য, ভাত দিয়ে যে খায় ভাত খায়, যায় যে ভাত খায়। ইলিশ মাছ বোনা করছে, গরুর মাংস, চিংড়ি মাছ ভাজা। তো এটা হইতেছে সেই ভাত দিয়ে খাওয়ার জন্য সেই গরুর মাংসটা। আর এটা হইতেছে আপনার কাচ্চি বিরিয়ানিতে দিব সেই মাংসটা। তো দুইটা মাংস দুইটা চুলায় বসাই দিচ্ছে আমার বোন। তো এখন পোলার চাইলটা, বাসমতি চাইলটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখছে, ওই চাইলটা এখন বাগার দিবে। তো সবাই কেমনে রান্না করে জানি না, আমার বোন মানে পোলাওটা যেভাবে রান্না করে ঠিক ওইভাবেই রান্না করতেছে। তো এই পোলাওটা বাগার দিয়ে দিল আমার বোন, আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। এই পানিটা মেপে দিল, এখন দিয়ে দিল আধা কেজি দুধ দিল আর কি। দুধ দিলে কি ভালো লাগে, বিরিয়ানিটা গ্রান করে। তো ও ভালোই রান্না করতে পারে। লবণ দিয়ে দিল স্বাদ মতো। আপনারা কেউ যদি এই রেসিপিটা শিখতে চান তাহলে কমেন্ট করেন, আমি কমেন্টে আপনাদের জানাই দিব কিভাবে রান্না করতে হয়। আমার কাছে এইভাবে রান্না করাটা অনেক ভালো লাগলো, অনেক সুন্দরভাবে রান্না করলো। তো আগে অনেকে দেখি যে বাসমতি চালটা ভিজায় রাইখা এই পানিতে সেদ্ধ কইরা ঝরা দিয়া তারপরে দমে দেয়। আসলে ও তা করে নাই, ও স্বাভাবিকভাবে আমরা যেভাবে পোলার চালটা বিরিয়ানি পাকাই তো সেভাবেই দিছে। তো খাইতেও অনেক ভালো লাগলো, ঝরঝরে হয়েছে একদম, অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা। ওই দিক দিয়ে আমার বোন ওই যে বাসা ভাতে খাওয়ার জন্য এই তো বাসমতি চালটা এখন দিয়ে দিব। বাসমতি চালটা এখন পানি ফুটে গেছে, তো পানির মধ্যে এখন বাসমতি চালটা ছেড়ে দিব। তো এত বাসমতি চালটা ফুটন্ত বাগার দেওয়া পানিটার মধ্যে ছেড়ে দিল। তারপরে একটু ছেঁকা ছেঁকা দিল আর কি বাসমতি চালটা, পানিতে ভিজানো চালটা দিয়ে দিছে। তো আপনারা যদি কেউ জানতে চান বা শিখতে চান তো কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেব কিভাবে কিভাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনারা আসলে কি একটা মানুষ একটা কিছু করা মানে করে তো কিছু পেতেই, ঠিক না? তো আপনারা যদি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন তো ধন্যবাদ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, ভালোই লাগবে, ঠিক আছে?
কিছুই না, কিছুই না,
আর এটা হইতেছে মানুষের শখের বিষয়, ঠিক না? এখন পোলাওটা হয়ে আইছে, তো দমে দিয়ে ফেলাইবো, মানে চুলাটা বন্ধ করে দমে রাখবে কতক্ষণ, ডিপি করে চুলার জালটা।
কিছুই না, কিছুই না, কিছুই না।
আর এই মাংসটা এখন ছেড়ে দেবো, এটার মধ্যে মিক্স করে ফেলাইবো।
আয়
তো মাংসটা মিক্স করার পরে পোলাওটারে মানে চাপাইয়া দমে দিয়ে রাখবে আধা ঘন্টার মতো।
কি
দমে দিয়ে রাখলে বিরিয়ানিটা মানে একদম সুন্দর মতো ফুটে, ভালো লাগে। এই তো মাংসটা দেওয়া শেষ।
প্লিজ
তো নেড়ে চেড়ে মিক্স করবে চালের সাথে মাংসটা আলতো হাতে, মানে খুব জোরাজুরি করে না, আস্তে আস্তে খুব সুন্দর কইরা মিক্স করবে।
তোমার কলাটা ধরো, একটু ধরো,
মিক্স করে তারপরে দমে রাইখে দিবে পোলাওটা সুন্দর কইরা।
এইটাতে লাইট বন্ধ কর।
এই তো পোলাওটা সব কিছু মাংসটা মিশানো হয়ে গেছে। তো এখন ঢেকে তাওয়ার মধ্যে দিয়ে রাখবো। এই যে দেখেন বিরিয়ানিটা খুব ঝরঝরে হয়েছে। তারপরে বোনে দমে থেকে নিয়ে আসে সবাই খাইতে দিতেছে। তো দেখেন কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা। সবাই আমরা খাইতে বসছি, বোনের জামাই, বোনের ছেলে মেয়ে, বোন, আমি, আমার ভাতিজারা সবাই একসাথে খাইতে বসছি। তো কেমন হইল জানায়েন, শেয়ার কমেন্ট কইরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আবারও বললাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।